আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আজকে দেখতে পাবেন সিঙ্গার একশো পঞ্চান্ন লিটার, যেটা আজকে ভিডিওতে ছোট সাইজ, যারা ছোট ফ্যামিলি আছেন বা যারা ছোট ফ্রিজ নিতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে ভিডিওটি একটু শর্টকাট শেষ করে দেবো, বেশি লং করবো না, ঠিক আছে? ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এটা সম্পূর্ণ টিউটোরিয়াল বা সম্পূর্ণ ফিচার সম্বন্ধে আপনাদের আলোচনা দেওয়ার চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলেন আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমরা যে সময় ফ্রিজটা ওপেন করব ওই সময়টা এখানে ডালার দেওয়ার সিস্টেম সিস্টেম রয়েছে এখানে, ঠিক আছে? আমরা ফ্রিজটি ডালাটা খুলবো, খোলার পরে ভিতরে তাকটা আপনারা এক তাক দুই তাক আপনারা পেয়ে যাবেন। এবং এটা সিক্রেট বিষয় কিছু আপনাদের শেয়ার করার চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং এটা আপনার নর্মালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা নর্মালি জায়গাটা যেটা আর কি এক তাক দুই তাক আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে আপনারা একটা গোপন ড্রয়ার পেয়ে যাবেন, যেটা দেখতে পাচ্ছেন অনায়াসে আপনারা যদি এখানে দশ লাখ টাকাও যদি ফালা রাখেন কেউ কইতে পারবে না, ঠিক আছে? সো গাইস, এটা একটি গোপন ড্রয়ার, সেটা আর কি আপনারা সকল ফ্রিজে অ্যাভেলেবেল দিয়ে থাকে না, ঠিক আছে? আর এটার ভিতরে আপনারা এখানে বাড়ানো কমানোর জন্য একটি আপনারা সেন্সর পেয়ে যাবেন, ভলিউম পেয়ে যাবেন। তারপরে এখানে পানির বোতল বোতল রাখার জন্য আলাদা আরেকটি তাক পেয়ে যাবেন। তারপর সে আপনাদের কাঙ্ক্ষিত গ্যারান্টি কার্ডটি আমি আপনাদের উঠে দেখাই। এটা হচ্ছে আপনাদের সে কাঙ্ক্ষিত গ্যারান্টি কার্ডটি দেখতে পাচ্ছেন। মোটামুটি এটার ফিচার সম্বন্ধে আপনাদের বা কি কি আছে এটার ফ্যাসিলিটি সম্পূর্ণ টিউটোরিয়াল আজকে মোটামুটি দেখাইলাম। তারপর এটার গোপন ট্রিক্সটা হলো, আমি আপনাদের ভিডিওর শুরুতে বলেছিলাম, গোপন ট্রিক্সটা হলো যে সময় আপনি ফ্রিজটা কিনবেন ওই ফ্রিজটাতে আর সরষে গ্যাসটা দেওয়া আছে কিনা অবশ্যই এটা জাস্টিফাই করে নেবেন। যেমন এই ফ্রিজটাতে আর সরষে গ্যাস দেওয়া আছে, তার জন্য এটা কারেন্ট বিল অনেক কম আসবে এবং অনেকদিন লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন। আর যে সময় ফ্রিজটি কিনবেন অবশ্যই ভালো মতো এইসব মানে ভালো মতো এইভাবে আপনার তাক তো ভালো মতো চেয়ে নেবেন, যেন দেখবেন তাকে কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে? ফ্রিজটি আজকে আর কালকের জন্য নেবেন না, ফ্রিজটা অনেকদিন যেন লং লাস্টিং ইউজ করতে পারবেন তার জন্য ফ্রিজটি কিনবেন, তাই না? আর যদি ফ্রিজটি কিনে যদি দেখেন খালি সমস্যার সম্মুখীন হইতেছেন, এটা খারাপ দেখা যায় না, তাই না? তার জন্য অবশ্যই এগুলো ভালো মতো দেখে নেবেন, দেখবেন কোনো ফাটল আছে কিনা, তার জন্য একটু ভালো মতো জাস্টিফাই করে নেবেন। আর আরেকটা জিনিস আমি আপনাদের বলে নেই, তারপর আপনারা এখানে কি আপনারা রাবারটা খুলে নেবেন, যদি তেল চর্বি যদি আটকায় যেন এগুলো ধুইতে পারেন শসায়। আর কালারটা বিষয়ে আসা যাক, কালারটার ভিতরে আপনারা এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে কালার, এটার ভিতরে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন আপনার ব্লু কালারের ভিতরে, ঠিক আছে? সেম ফুল থাকবে, এটা ব্লু কালার ভিতরে পেয়ে যাবেন। আমি আপনার ডিপ এবং নর্মাল দুটো একটু দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন মিনি সাইজের ভিতরে একশো পঞ্চান্ন লিটার, ঠিক আছে? একশো পঞ্চান্ন লিটার। আপনারা চাইলে ফ্রিজটি ক্রয় করতে পারেন, মোটামুটি অনেক ভালো একটি কোয়ালিটির ফ্রিজ। বাংলাদেশ যে কোনো চৌষট্টি জেলায় আপনারা এটা হোম ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। আর যদি কোনো প্রকার পরামর্শ বা আপনাদের হটলাইন নাম্বার প্রয়োজন লাগে, দেখতে পাচ্ছেন তাদের হটলাইন নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি স্কিপ করে আপনারা নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
আর এটার প্রাইসের বিষয়ে আসা আসা যাক, এটা বর্তমানের প্রাইস আছে মাত্র অনলি বত্রিশ হাজার চারশো নব্বই নব্বই টাকা। আমি আপনাদের ভিডিও শুরুতে বলেছিলাম যে একটি ধামাকা ডিসকাউন্ট দেবো, তাদের জন্য এই ফ্রিজটি আমরা এক ধামাকা ডিসকাউন্টে ফিক্সড প্রাইস আমরা রাখতে পারবো মাত্র অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং আর যদি কোনো প্রকার ফ্রিজের বা কোনো প্রকার তথ্য পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। সো গাইস, একটু ভিডিওটি যদি ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটু লাইক করে দেবেন। সো গাইস, আজকে ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।